হ্যালো বন্ধুরা, আরিয়ান টেক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ডিজিটাল ইন্ডিয়াতে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য বা recharge, U P I transaction, movie ticket, flight ticket, hotel booking বা যে কোনো বুকিংয়ের জন্য আমরা কি করি, paytm অ্যাপস ব্যবহার করি, তাই না? আমাদের ইন্ডিয়াতে নাইনটি পার্সেন্ট মানুষই Paytm অ্যাপস ব্যবহার করে। তো Paytm অ্যাকাউন্ট খুললেই আপনাকে কেওয়াইসি বানাতে হবে আরবিআই এর নির্দেশ অনুযায়ী, তাই না? তো এই কেওয়াইসি হাতিয়ার করে হ্যাকারের তরফ থেকে আপনাকে ফেক এস এম এস করা হতে পারে এবং বলা হবে কেওয়াইসির জন্য আপনার অ্যাকাউন্ট হোল্ড করা হয়েছে। কেওয়াইসি করবার জন্য কয়েকটা নাম্বার দেবে মেসেজে আপনাদেরকে, ওই নাম্বারে কল করতে বলবে বা কোনো লিঙ্ক দেবে, সেই লিঙ্কে ক্লিক করার জন্য বলা হবে, বা কিছু অ্যাপসের লিঙ্ক দেবে, সেই অ্যাপসে আপনাকে ডাউনলোড করে ইনস্টল করতে বলা হবে। তো এই ধরনের কোনো এস এম এস এলে আপনি সম্পূর্ণভাবে সেটাকে ইগনোর করবেন, এরকম এস এম এস এর ফাঁদে পা দেবেন না। তো আজকের এই ভিডিওটা এই নেই। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিউজ সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যারা প্রতিদিন Paytm অ্যাপসটি ব্যবহার করেন তাদের নিত্য প্রয়োজনের জন্য প্রতিদিন যারা Paytm অ্যাপসটি ব্যবহার করেন তারা এখন যদি Paytm অ্যাপসটি ওপেন করেন তাহলে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন এ ধরনের একটা পপ আপ আপনার Paytm স্ক্রিনে আসছে, Paytm অ্যাপসের মাধ্যমে Paytm স্ক্রিনে আসছে এবং আপনাকে এখানে একটা লেখা আছে কি ফ্রড এস এম এস, এই ধরনের সেম টু সেম এই ধরনের একটা পপ আপ আপনি দেখতে পাবেন। এখানে যেমন লেখা আছে একটা কারো একটা মোবাইল স্ক্রিনশট নিয়ে Paytm কোম্পানি দেখিয়েছে, দেখুন, we will hold your Paytm amount after some time complete your K Y C, Paytm office দিয়ে একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে। তো একটা যে ফোন নাম্বার দেওয়া আছে আপনি চান যে এই নাম্বারে কল করে আপনাকে বিস্তারিত বলবে, এরকম একটা কেউ যদি কোনো এস এম এস পাঠায় তো সে সময় এস এম এস এর ফাঁদে আপনি পা দেবেন না। তো দেখুন, আবার এস এম এসটা এ ধরনের হতে পারে যে dear customer, your iPaytm account is hold due to suspicious activity, please contact us to verify your account. একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, এখানে কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। তো এই যে এস এম এস গুলো দিচ্ছেন এগুলো সব সম্পূর্ণভাবে ফ্রড, এই এই ধরনের S M S Paytm company থেকে করা যায় না। তো Paytm অ্যাপস ওপেন করলে আপনারা সবাই দেখতে পাবেন এই ধরনের একটা ওয়ার্নিং Paytm কোম্পানি থেকে দেওয়া হয়েছে এবং এখানে কমপ্লিটলি ভাবে বলা হয়েছে যে Paytm কেওয়াইসি করার জন্য Paytm কোম্পানি থেকে কোনো কল বা এস এম এস বা কোনো অ্যাপস ডাউনলোড করার জন্য বলা হয় না, এখানে সম্পূর্ণভাবে এখানে বলা হয়েছে। এবং নিচে দেখুন এখানে লেখা আছে K Y C can only be conducted at authorized K Y C point or by our representative at your doorstep. মানে কেওয়াইসি কমপ্লিট করার জন্য আমরা যে কেওয়াইসি অথরাইজড পয়েন্টগুলো আছে Paytm এর, তো সেখানে যেতে হবে। বা আপনি যদি চান অনলাইনে রিকোয়েস্ট দেওয়ার জন্য, আপনার বাড়িতে এসে কেওয়াইসি করার জন্য, তো সেরকম আপনি রিকোয়েস্ট দিতে পারেন। তো এটাই Paytm এর কেওয়াইসি প্রসেস, এছাড়া অন্য আর কোনো কেওয়াইসি প্রসেস নেই। এই যে এসএমএস গুলো দেখছেন এগুলো সম্পূর্ণ ফ্রড। বিস্তারিত খবর আমরা জেনে নেব নিউজ এইটিন বাংলা থেকে। দেখুন এখানে কি দেওয়া হয়েছে, Paytm ব্যবহার করেন, কেওয়াইসি নামে হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট খালি। দেখুন এখানে লেখা আছে কি, Paytm ব্যবহারকারীর জন্য একটি বিশেষ খবর, ব্যাংক অ্যাকাউন্ট এটিএম এর পর এবার জালিয়াতিদের নতুন মাধ্যম হয়ে উঠেছে Paytm। আপনারা যারা Paytm ব্যবহারকারী তারা সবাই হয়তো জানেন যে Paytm ব্যবহার করতে গেলে Paytm কেওয়াইসি পূরণ করতে হয়। Paytm অ্যাপেও কেওয়াইসি ফর্ম পূরণ করার জন্য নোটিফিকেশন দেখা যায়। তবে এই Paytm কেওয়াইসি নোটিফিকেশনেই হয়ে উঠেছে জালিয়াতির নতুন অস্ত্র। তো আমি এতক্ষণ যেটা বলে আসলাম আপনাদেরকে, তো সেটি দেখুন নিউজ এইটিন বাংলা এটা দেখিয়েছে। তো আজকাল Paytm fraud নিয়ে অনেক খবর সামনে আসছে। Paytm কোম্পানির তরফ থেকে স্পষ্টভাবে জানিয়েছে, যদি কোনো কল বা মেসেজ আপনাকে কোনো লিঙ্কে ক্লিক করার জন্য বা কিছু ডাউনলোড করার জন্য বলে, তো সেগুলো সম্পূর্ণভাবে ইগনোর করবেন, ঠিক আছে? তো এই যে সমস্যা, এগুলো থেকে কিভাবে রেহাই পাবেন? এই ধরনের অনলাইন জালিয়াতি মূলত ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে করা হয়। তা কখনোই নিজের কার্ডের তথ্য অন্য কাউকে দিয়ে দেবেন না। মেসেজের মধ্যে কোনো সন্দেহজনক লিঙ্ক থাকলে কখনোই সেটিতে ক্লিক করবেন না। এই ধরনের লিঙ্ক আপনাকে Paytm রিডাইরেক্ট করে আপনার কার্ডের তথ্য হ্যাক করে জালিয়াতির কাছে পৌঁছে দেয়। আপনার Paytm অ্যাকাউন্টে টাকা আছে কি না নেই তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আপনার Paytm অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা থাকলে সেখান থেকেও টাকা খুব সহজে তুলে নেওয়া সম্ভব, ঠিক আছে? তো বন্ধুরা, এই সমস্ত এস এম এস যদি বা কল আপনারা পান তাহলে সেটা সম্পূর্ণভাবে ইগনোর করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের বন্ধুদের মধ্যে যারা Paytm ব্যবহার করেন তাদের সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা এই জালিয়াতির শিকার না হয়। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার না করতে ভুলবেন না। ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ সময় দেওয়ার জন্য।